সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? আমি ভালোই আছি। ঠান্ডাটা একটু কমেছে, মানে শরীরটা একটু ঠিক আছে। তাই কালকে ভিডিও দিতে পারিনি, কালকে শরীরটা মানে ঠান্ডাটা কালকে খুব প্রবলেম ছিল, ঘুমোচ্ছিল না, কালকে কালকে সাইডে আসতে পারিনি, রবিবার ছিল, আজকে সোমবার সাইডে এসেছি, কাজে এসেছি। হ্যাঁ, সোমবার কাজে আসতে হবে, রবিবার ছুটি থাকে, ইন্ডিয়া রবিবার ছুটি থাকে, এখানে রবিবার ছুটি থাকে। আগে শুক্রবার ছিল, এখন রবিবার করে দিয়েছে। তাই কালকে কাজে আসি, কালকে ঘুমাচ্ছিলাম, কালকে কোনো ভিডিও দিতে পারিনি। আজকে আবার সোমবার, আজকে আবার আসলাম কাজে। সাইডে এসে দেখলাম, দেখতে পাচ্ছ এখন তো আলো আলো ফুটে গেছে না, দেখুন আমাকে সাইড দেখাচ্ছে, সাইড দেখবেন আলো ফুটে গেছে আজকে। অনেক বাদে অনেক অনেকদিন বাদে আসলাম, আজকে একটু আলো ফুটেছে। এবার দেখুন, এই দেখুন, এই দেখতে পাচ্ছেন দুবাইয়ের সকাল, এখন ভোর ভোর হয়ে গেছে, মানে ভোর কি বলতে সকালটা মানে আলো আলো ফুটে গেছে, আর অন্ধকার নেই। এই দেখতে পাচ্ছেন কাজের সাইড, এই যে দেখতে পাচ্ছেন এখন আলো ফুটে গেছে দুবাইয়ের। আর এর আগে দেখাতাম কি অন্ধকার থাকতো, হ্যাঁ আজকে একটু একটু লেটে এসেছি, তাই আলো আলো ফুটে গেছে। এই দেখুন ওই সব লোকজন সব আইডি নাম্বার লেখাচ্ছে, মানে নাম এন্ট্রি করাচ্ছে। এই দেখতে পাচ্ছেন টাওয়ার ক্রেন, এই টাওয়ার ক্রেন দেখতে পাচ্ছেন। কালকে স্ল্যাব ঢালাই হয়েছে, কালকে আসিনি আমি, কালকে রবিবার ছিল, কালকে স্ল্যাব ঢালাই হয়েছে। নাইটের লোক ছিল, এখন নাইটের লোক বাস সব চলে গেল রুমে। এই দেখুন সাইড, এই রম্বল দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এই দেখুন রম্বল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি উপরে। এই দেখুন একটা উড়োজাহাজ যাচ্ছে, কবে যে বাড়ি যাবো এই চিন্তা শুধু দেখি, উড়োজাহাজগুলো দেখি আর ভাবি কবে যে আমি এভাবে প্লেনে করে বাড়ি যাবো, কলকাতা নামবো, তাই চিন্তা করি। এই দেখুন, দেখছেন সূর্য উঠবে উঠবে করছে, দেখছেন একদম পুরো আলোই হয়ে গেছে। সুন্দর লাগছে না আজকে ওয়েদারটা? খুব সুন্দর লাগে, ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠান্ডা হাওয়া বইছে। আমার তো খুব সুন্দর লাগছে, আপনার কেমন লাগছে? আপনার তো বলবেন কি করে কেমন লাগছে, আমি ওয়েদার নিতে পারছি, আমি বলতে পারছি কেমন লাগছে। এখন এই অর্ধেক স্ল্যাব ঢালাই হয়েছে, কারণ অর্ধেক স্ল্যাব ঢালাই বাকি আছে, মানে অনেক বড় স্ল্যাব তো, দুধাপে ঢালাই না ঢালাই হবে না, তাই সব মালপাতি রাখা। দেখছেন কত কাজ, কত কাজ। এই আজকে দিয়ে আবার এক সপ্তাহ কাজ চালু, আবার রবিবার টু রেস্ট। এখানে রেস্ট বলে কিছু নেই, এখানে সবসময় কাজ, বারো মাস বারো মাসই কাজ, দু বছর মানে চব্বিশ মাস চব্বিশ মাসই কাজ, বুঝতেই পারছো। তাতে কী কাজ করবো অবশ্যই আপনাকে দেখাবো, ভিডিও লাস্টে দেখতে থাকবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে ভিডিও লাইক করে দেবেন, আর পারলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, ঠিক আছে?
এই দেখুন বন্ধুরা, যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি, দেখতে পাচ্ছেন সব এখন রেডি হচ্ছে, সব কাজ করতে যাবে বলে, এখন কাজ করবে, সব রেডি হচ্ছে, সব জামা প্যান্ট মানে জামা প্যান্ট তো পরে সব জিনিসপত্র হাতুড়ি সেফটি সব নিচ্ছে, এখন সব কাজে উঠবো সব গিয়ে দেখবেন আপনারা। এই দেখুন কাজে গিয়ে আজকে কী কাজ দিয়েছে, আজকে দিয়েছে কলমের বোর্ড সাফাই করা কাজ। এই দেখুন কলমের বোর্ড সাফাই করছি, কী করবো আর রোদের মধ্যে বসে বসে বোর্ড সাফাই করছি। এই হচ্ছে কোম্পানির কাজ, কোন সময় একটু ভারী কাজ দেয়, কোন সময় হালকা কাজ দেয়, এই হচ্ছে কোম্পানি। তাই আজকে দিয়েছে আমাকে ওই কলমের বোর্ড সাফাই করা কাজ, এই হচ্ছে মেবার কলম, ঠিক আছে। আমি কী করবো, করতে তো হবে, কোম্পানি যা কাজ দেয় তা তো করতেই হবে, নাহলে তো কিছু করার নেই, নাহলে কী কাজ করবো। আমি বসে সাফাই করছি, একজন আমি আছি আর একটা ইউপি ওয়ালা ছেলে আছে, ও করছে, দুজনে মিলে। এগুলো আবার পরে কলমে লাগবে, সেই জন্য বোর্ড সাফাই করছি আমরা।
আচ্ছা বন্ধুরা, এই যে পার্লেজি বিস্কুট, ঠিক আছে, পার্লেজি বিস্কুট, আর এই জলের বোতল হলেই আমার আজকে সকালে নাস্তা, আমার সকালে টিফিন আমার হয়ে যাবে। এই দেখো পার্লেজি বিস্কুট, আগে ইন্ডিয়ায় ছোটোবেলা খুব খেতাম, এখন দুবাই এসেও খাচ্ছি। পার্লেজি সব জায়গায় ফেমাস, আমেরিকা দুবাই যেখানে হোক সৌদি সব জায়গায় ফেমাস, ওয়ার্ল্ড ফেমাস পার্লেজি। এই খেয়ে থাকতে হচ্ছে এখন, এখন দেড় মাস আমাকে স্যালারি দেবে না, কী করবো বলো, এখন দেড় মাস স্যালারি দেবে না, দেড় মাস দুশো টাকা কোম্পানি দিয়েছে, দুবাই দুশো গ্রাম দিয়েছে, ওই দিয়ে চলতে হবে। তাই একবেলা
এক একবার রাতে খাই, হোটেলে খাচ্ছি তো, একবেলা রাতে খাবার দেয় আর একবেলা দেয় আপনার দুপুরে, ঠিক আছে? রাতে একবার খাই, আবার দুপুরে খাই। সকালে কী করবো? সকালে ওই বেশি করে পার্লে বিস্কুট কিনে রেখে দিয়েছি, কারণ ওই পার্লে বিস্কুট খাচ্ছি আর কী করবো, এই করে চালাতে হবে। বারোটার পরে আবার খাবো, বারোটার সময়, বারোটা থেকে একটা দুটো থেকে তখন আবার খাবো। কী করবো, এই হচ্ছে জীবন, এই হচ্ছে দুবাইয়ের জীবন, কিছু করার নেই। এখন টাকা পয়সা না পেলে তো কিছু করতে পারবো না, টাকা পয়সা পাই তারপরে সব অনেক কিছু হবে, অনেক এনজয় হবে, ভালো মন্দ খাবো, তখন সেগুলো আপনাকে দেখাবো অবশ্যই। এখন এই পার্লে বিস্কুটটাই খাই, কী করবো বলো বন্ধুরা, কী করবো আর, কত কষ্টের জীবন, পার্লে খেয়ে দিন কাটাতে হচ্ছে এখন। দেখুন বন্ধুরা, সকালে খেলাম পার্লেজি, এখন খাচ্ছি ভাত, প্লাস্টিকে মেখে ভাত খাচ্ছি। আমাদের দুবাইয়ের কালচার আছে, প্লাস্টিকে মেখে ভাত খেতে হয়। নাহলে সবাই এখন দেখবেন সবাই হচ্ছে দুবাই যারা প্রবাসী কাজ করে তারা প্লাস্টিকে মেখে ভাত খায়, প্লাস্টিকে ভাত নিয়ে যাবে, প্লাস্টিকের তরকারি সব খেয়ে দিয়ে প্লাস্টিক ছিঁড়ে খাবে, খেয়ে দিয়ে আবার ডাস্টবিনে ফেলে দেবে, কোনো ব্যাপারই না। এই হচ্ছে দেখতে পাবেন খাওয়ার জায়গা দেখতে পাবেন, ঢালাই করে রেস্টুরেন্ট, ঢালাইয়ের উপরে প্লাস্টিকের ছিঁড়ে তরকারি দিয়ে ডাল দিয়ে ভাত খাচ্ছে। কী করবো, এই হচ্ছে জীবন, আমাদের প্রবাসীদের জীবন, আর কি বলবো। রম্বল ফম্বল সব খেয়ে নিতে হচ্ছে, লোকে সাইডে যাচ্ছে ওই রম্বল সব খেয়ে নিতে হচ্ছে, কী করা যাবে আর। দেখুন খাচ্ছি, মুখ চুখ সব শুকিয়ে গেছে, কী করা যাবে, দাড়ি গোঁফ বড় হয়ে গেছে, কাটার পয়সা নেই, স্যালারি পাবো তারপর দাড়ি গোঁফ কাটবো। আমি কী করবো, এই বসে বসে খাচ্ছি এখন। দেখতে বুট ফুট পরে লোকে এই আশেপাশে যাচ্ছে, এইখান দিয়ে যাচ্ছে, বুট পরে যাচ্ছে, তার মধ্যেই খেতে হচ্ছে, কিছু করার নেই। এই হচ্ছে জীবন আমাদের প্রবাসীদের। আর এই এই করে টাকা কামাতে হচ্ছে, কী করা যাবে এখন, এসছি যখন টাকা তো কাজ করতেই হবে। এই সবাই এই করেই খায়, কী করা যাবে, সবাই এভাবেই খায়, দুবাই নিয়মই আছে দুবাই এইভাবে খাওয়া। সব সব কোম্পানি খায় না, আবার কিছু কিছু কোম্পানি এরকমভাবে খেতে হয়, কী করা যাবে।